যদি কোনো মেয়ের সাথে কোনো ছেলে প্রেম করে, তাহলে সে তাকে বিয়ে করতে হবে। যদি সে বিয়ে না করে, তাহলে তার জেল হতে হবে। আচ্ছা, যদি কোনো বিবাহিত পুরুষ বা মহিলা সম্পর্ক থাকে, তাহলে সেও তাকে বিয়ে করতে হবে। আর সংসার ভাঙ্গার দায় তার 5 থেকে 3 লক্ষ টাকা কিংবা 6 লক্ষ টাকা জরিমানা ভোগ করতে হবে। কারণ সংসার ভাঙ্গা মহাপাপ, মন ভাঙ্গা মহাপাপ, ভাঙতে দেয়া যাবে না। দেশের এই অনেকগুলো আইন, আর যারা ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসছে, ইলেকশনের আগে দে মানুষ খুব মধুর, আর ইলেকশনের পরে দে মানুষ বেজার পাল্টে যায়। আর যারা ক্ষমতা পায়া দেশের ক্ষতি করে, তাদের জন্য নিম্ন স্তরে সাজা মৃত্যুদণ্ড থাকতে হবে। ক্ষমতা পাওয়ার পর এই মানুষটা কি করছে ক্ষমতা পায়া, তাও খেয়াল রাখতে হবে নিম্ন স্তরের মানুষ দিয়ে। কারণ যারা সত্য কথা ফাঁস করে, সত্য মানুষ নিয়ে সংসার চলে, মিথ্যা মানুষ দিয়ে চলে না।